আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই যুদ্ধটা আমরা দেখলাম। আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের বিজয়টা দেখি নাই, কিন্তু আজকের দিনের বিজয়টা দেখলাম। সত্যিকারের বিজয়ের যে আনন্দ, সেটা হয়তো কেমন হয় আজকের দিনটা আমাদের জীবনে না আসলে আমরা বুঝতামই না। নতুন করে বাংলাদেশে আরও একটা নতুন ইতিহাস রচিত হলো, ছাত্র জনতার বিজয়। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। সেই প্রাপ্তিটাকেই মেমোরি হিসেবে রাখার জন্য, এই দিনটাকে বারে বারে স্মরণ করার জন্য আমি আমার চ্যানেলে এই ভিডিওটা রেখে দিলাম, যাতে করে যত পর্যন্ত আমার চ্যানেল থাকে সারা জীবন এটা রয়ে যায়, সারা জীবন রয়ে যায় সেই সব শহীদদের যারা এই ছাত্রগুলোকে, ছাত্রগুলো যেভাবে মরে গিয়েছে, যেমন বীর মুগ্ধের পানি লাগবে এই শব্দটা সবসময় বুকের মধ্যে বাজে। আবু সাঈদের সেই বুক পেতে দেওয়াটা, সেটাও কিন্তু একটা বীরের চেয়ে কোনো অংশে কম না। আমাদের দেশ নিয়ে আমরা সবসময় গর্ব করি। আরও একটা গর্ব এবার আরও বাড়িয়ে দিল যে যত যাই হোক বাঙালি কখনোই দমবার নয়, বাঙালিকে কেউ দমাতে পারবে না, নিশ্চয়ই বিজয় হবেই।
কিরে চেয়ার পাইছ? হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই, হই হই রই রই। এ পুরা মানুষ মরে গেছে রে। Let's go! ইতিহাস সাক্ষী। কি যে দেখছো? হ্যাঁ, সবাই কি Gonovobon? হ্যাঁ, গণ। আমার মনে হয় কি বড় গো।
এই যে দালাল যে মিডিয়াগুলো ছিল এগুলার বাইর করে দেওয়া দরকার। হ্যাঁ, এইটা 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 পাস মিডিয়া মিডিয়া হ্যাঁ, এই দালালগুলো দেশের বাইর করতে হবে। সব করে সব করে।
সবশেষে এটাই বলতে চাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।